আজকে কিছু কথা বলবো। এখন আমার চুলগুলা দেখতেছেন না, চুলগুলা যেমন এলোমেলো হয়ে আছে না, ঠিক আমার জীবনটা এক বছর আগেও ঠিক এমনই ভাবতাম যে আমার জীবনটা এরকম এলোমেলো আছে, কিন্তু আল্লাহর রহমতে আজকে সে এক বছর পরে এখন আমার জীবন সম্পর্কে, আমার লাইফ সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো কথাগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। অনেক কষ্ট, অনেক সাধনা পরে আজকে আমি সফল হতে যাচ্ছি আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, আল্লাহর অশেষ রহমতের কারণে। সেই কথাগুলো হলো, আজ থেকে এক বছর আগে, এক বছর আগের কথা বলি, আগের কথা বাদ দিলাম। এক বছর আগে আমি ভাবি নাই যে আমি ডেনমার্কে আসব এবং ডেনমার্কে এসে প্রতিষ্ঠিত হব এবং ডেনমার্কে আসার পরে আমি এখান থেকে আমি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আবার আমি বাংলাদেশ থেকে হোক আর দুবাই থেকে হোক, সৌদি থেকে হোক, সেখান থেকে লোক আনার ব্যবস্থা করছি এবং বেশি দিন লাগবে না। ওনারা ডেনমার্কে আসতে হয়তো এক থেকে 30-35 দিনের মতো লাগতে পারে, এর বেশি লাগবে না। তাই এতটুকুই সফলতা অর্জন করছি। আর মানুষের জন্য কতটুকু করছি আল্লাহ জানে, আল্লাহ সব কিছু জানে। আসলে মানুষকে কিছু দেখাইয়া কিছু করলেই সব কিছু হয় না, কিছু গোপনও করতে হয়, কিছু গোপনও সব কিছু করতে হয়। তাই আমার দ্বারা জানি না, অবশ্যই আমার মা বাবার দোয়া আছে আর কিছু মানুষের দোয়ায় কিছু ভালো কাজ করছি হয়তো জীবনে, সেজন্য সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি এখানে। তো দোয়া করবেন যে এখন ফার্স্ট ট্রিপ যারা আসতেছে তারা যেন ঠিকঠাক মতন ডেনমার্কে এসে বসতে পারে ইনশাল্লাহ। তাদের ওয়ার্ক পারমিট সম্পূর্ণ হয়ে গেছে। আর ডেনমার্ক থেকে ওয়ার্ক পারমিট হয় মানে ভিসা, ঠিক আছে, ওয়ার্ক পারমিট হলে সেখানে ভিসা 100% গ্যারান্টি, তার ভিসা হবে। হয়তো কোনো অ্যাক্সিডেন্টে কোনো কারণে তার ভিসা রিফিউজ হতে পারে, কিন্তু যখন আবার দ্বিতীয়বার দিবে সাকসেসফুল হয়ে যাবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা আসতেছে তাদের তো দেখতেছেন কারা কারা আসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য আমার পেজটাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ওকে।